বিধ্বংসী আগুনে ভস্মীভূত নদীয়া জেলা চাকদার পুমলিয়ার 12 নম্বর জাতীয় সড়কের পাশে একটি হার্ডওয়্যারের গোডাউন। শনিবার বিকেলে হঠাৎই ওই গোডাউন থেকে প্রথমে ধোঁয়া এবং পরে আগুনে লেলিহান শিখা দেখতে পান স্থানীয় বাসিন্দারা। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকল বিভাগে, খবর দেওয়া হয় চাকদা থানায়। ঘটনাস্থলে পৌঁছয় চাকদা থানার পুলিশ। এরই মধ্যে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গোডাউনের মালিক স্বপন চক্রবর্তী ও অন্যান্য ব্যবসায়ীরা। ঘটনাস্থলে আসছে দমকলের একটি ইঞ্জিন। স্থানীয় এবং দমকল বিভাগের কর্মীদের আধা ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় কোনো হতাহতের খবর মেলেনি। তবে ওই গোডাউনে প্রচুর পরিমাণে প্লাস্টিক জাতীয় জিনিসের মজুদ ছিল, সেগুলি থেকে আগুন লাগতে পারে বলে দমকল বিভাগের প্রাথমিক ধারণা। বেশ কয়েক লক্ষ টাকা জিনিসপত্র আগুনে পুড়ে নষ্ট হয়েছে। পাশাপাশি ওই গোডাউনের আগুনের তাপে আশেপাশের বেশ কয়েকটি দোকানও ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ।
আসলে এটা একটা হার্ডওয়ার্সের পাইকারি দোকান, এটা একটা গোডাউন কাম হচ্ছে, উনি এখান থেকেই ব্যবসাটা করেন। তো হঠাৎ করে দুপুরবেলা আমরাও বাড়িতে ছিলাম, সবাই ছিল, দোকানটা খোলা ছিল। হঠাৎ করে আমাদের কাছে খবর আসলো যে এরকম আগুন ধরে গেছে। আমরা সঙ্গে সঙ্গে আসলাম, এসে দেখছি তো এই অবস্থা, বিধ্বংসী আগুন লেগেছে। আসলে পুরো গোডাউনটায় ম্যাক্সিমাম হচ্ছে প্লাস্টিক জাতীয় দাহ্য পদার্থতে ভরা ছিল, এই জন্যই আগুনটা প্রচণ্ডভাবে ছড়িয়ে গেছে। এবার নিশ্চয়ই আপনারা দেখেছেন ফায়ার ব্রিগেড এসছে। ফায়ার ব্রিগেড আসার পরে তাদের কাজ শুরু করেছেন। থানার প্রশাসন, থানার পুলিশ থেকে আরম্ভ করে আমরা বিশেষ করে এই চৌমাথা আমরা ব্যবসায়ী সমিতি, আমরা বিভিন্ন দায়িত্বে আছি, আমরা এখানে এসছি, নিজেরা হাত লাগিয়েছি। এই একটা দুটো দুটো দোকান পুরোটাই ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা যেটা দেখতে পাচ্ছি।
মূলত কি করে আগুনটা লাগলো মনে
কেন ওরা তো কেউ জানে না এখন ভেতরে কিভাবে আগুনটা লেগেছে, তো আমরা তো সেটা বুঝতে পারছি না, পরবর্তীতে জানা যাবে যে কিভাবে আগুনটা লেগেছে।
কটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে মোটামুটি?
এখানে 4-5টা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে।
সবই কি দাহ্য পদার্থ? মানে
না, দাহ্য পদার্থ না, আসলে হার্ডওয়ার্সের জিনিস আপনারা নিশ্চয়ই জানেন, রং থাকতে পারে, প্লাস্টিক থাকে, বিভিন্ন রকম আইটেম থাকে, সেই হিসেবেই ছিল এখানে।
কি নাম আপনার?
আমার নাম আশরাফুল আলম সিদ্দিক, আমি এই চৌমাথা ব্যবসায়ী সমিতি উত্তর শাখার সম্পাদক।
এই পয়েন্টটা দিতে পারে। এদিকে আসেন স্যার, এদিকে আসেন, এদিকে আসেন। পিছন থেকে আগুন।